ঈদ মুবারক, ভালো লাগছে। ঈদ মুবারক। এখানে আমি আমার বাবার সাথে এসেছি, খুব ভালো লেগেছে।
এখানে কন্টিনিউ আসি, নামাজ পড়ি, কিন্তু এইবারই ডক্টর ইউনূসের সাথে প্রথম আর কি, খুব ভালো লাগছে আর কি।
ছোটোবেলা থেকে ডক্টর ইউনূসকে শুনেছি, জেনেছি, কিন্তু কখনো কাছাকাছি পাওয়া হয় নাই। আমি আজকে প্রথম কাতার নামাজ পড়েছি, তার কাছাকাছি নামাজ পড়েছি, এটা আসলে আমার জন্য বিশাল পাওয়া।
প্রধান উপদেষ্টার সাথে নামাজ পড়ে খুবই ভালো লাগলো। আর মনে আর আমাদের এই ঈদুল আজহার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মনের পশুত্বটা দূর করে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করা।
অনেক ভালো লাগছে আজকে প্রধান উপদেষ্টাদের সাথে এদের নামাজ আদায় করে অনেক ভালো লাগছে। জীবনে প্রথম লাইফে আজকে এই নামাজ পড়লাম ওনার সাথে।
প্রধান উপদেষ্টা উনি সবার সাথে নামাজ পড়ে উনি বলল দেশবাসীর জন্য মঙ্গল কামনা করলো এবং সবাই সুখময় জীবন কামনা করলো এবং ভালোভাবে এখানে কঠোরভাবে নিরাপত্তার সহিত আমাদের জাতীয় ঈদগাহ মাঠে নামাজ অনুষ্ঠিত হলো।
প্রধান উপদেষ্টা উনি অত্যন্ত অনেক ভালো মনের মানুষ। উনি মাঠে আসছেন, আসার পরে সবাইকে সালাম দিয়েছেন, সবার সাথে মুসাফা করেছেন, বিশেষ করে আমার একদম কাছাকাছি এসেছেন, ওনার সাথে মুসাফা হয় নাই সেনাবাহিনীর জন্য, উনি সালাম দিয়ে উত্তর নিছেন।
ম্যাক্সিমাম আমি মহিলা প্রধানমন্ত্রী পেয়েছি, তারা কিন্তু আসলে আমাদের একসাথে নামাজ পড়ার সেই ফিলটা পাইনি। তো এবার যখন প্রধান উপদেষ্টার সাথে বসে নামাজ পড়েছি তখন এই বিষয়টা আমাকে খুবই বেশি আবেগ আপ্লুত করেছে এবং মনে হয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তিনি অনেক বড় ভূমিকা রাখবেন এবং আমার মনে হয় যে এইখান থেকে নতুন এক বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশ দেখতে পারবে।
ঈদের নামাজ পড়ে ভালোই লাগলো। আল্লাহ তাআলা কোরবানির ঈদ সবার উপর নসিব করছে। নামাজ পড়ে প্রথমবার এবার ঈদগাহ নামাজ পড়ার অনুভূতি হলো, তাহলে আলহামদুলিল্লাহ।
এখানে এসে মুসলিম বিশ্বের জন্য দোয়া করেছি, আমাদের প্রিয় মাতৃভূমির জন্য দোয়া করছি।
ভালো লাগছে, আয়োজন সুন্দর ছিল, মানে সুশৃঙ্খল ছিল, খুব সুন্দর সিকিউরিটি নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ।
আমার এই বাচ্চাকে নিয়ে আজ আসছি, খুবই আমার তো আনন্দ লাগছে। এই জীবনে প্রথম আমার সন্তানকে জাতীয় ঈদগাহ নামাজ পড়ছে। আমি তার আগে পড়ছি, কিন্তু আমার বাচ্চা আজকে খুব আশা ছিল যে জাতীয় ঈদগাহ নামাজ পড়বে, এই জন্য নামাজের প্রস্তুতি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে এবং নিরাপত্তার সাথে এবং নিরাপদে নামাজ পড়ছি, এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি।
খুব ভালো অনুভূতি, প্রথমবারের মতো নামাজ পড়ার অনুভূতিটা প্রধান উপদেষ্টার সাথে খুবই সুন্দর। এই প্রথমবার জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পেরে খুবই আনন্দিত।
খুব ভালো লাগছে ঈদের জামাত পড়ে, সারা দেশের দেশবাসীকে ঈদ মোবারক।
সবাই সুন্দর পরিবেশে সুন্দরভাবে সবাই নামাজ পড়তে পারছি।
জাতীয় ঈদগাহে নামাজ পড়ে আল্লাহর দ্বারা শুকরিয়া আদায় করছি। খুব ভালো লেগেছে যে ঈদুল আজহা একটি ত্যাগের দিন। নামাজের পর প্রথম কাজ হলো পশু কোরবানি করা। আল্লাহ তাআলা রক্তও চানা, মাংসও চানা, আল্লাহ তাআলা চায় তাকওয়া। এবং এই বাংলাদেশে হতদরিদ্র জনগোষ্ঠীর মাঝে যে এই কোরবানির মাধ্যমে যে মাংস চলে যাবে, বাংলাদেশে যে প্রোটিনের যে অভাব, সে প্রোটিনের অভাব বাংলাদেশে পূরণ করবে। দোয়া করছি বিশ্ব মানবতার জন্য, নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করছি।
মহান আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার তৌফিক দান করেছে। আমি বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করেছি, এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গাজাবাসীর জন্য দোয়া করেছি, সবার জন্য উন্মুক্ত দোয়া করেছি।
আজকে পবিত্র ঈদুল আজহা, তো মুসলিম উম্মার জন্য সবচেয়ে বড় উৎসব আজ। তো আমরা যারা মুরব্বী আছে তাদের তাদের জন্য আমরা দোয়া দোয়া করছি, দেশের জন্য, বিশেষ করে যারা মুসলিম উম্মা আছে, বিশ্বের মুসলমানরা যে আজকে অশান্তিতে আছে, নির্যাতিত আছে, এদের জন্য আমরা দোয়া করেছি।
তা আমি বললাম যে আল্লাহ, দেশের এই অচল অবস্থাটা তুমি দূর করে দাও, দেশে একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে দাও যেটা তোমার হাতে আছে, এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, আমাদের উপর অন্যের আগ্রাসন তুমি প্রতিহত করো।